শরীর দেখালে এখন সব ছেলেরাই দুধটাকেই মানে, তাই তো এখন বৌদিরা সব ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে এসে দুধটাকেই দেখাতেই জানে। তো চলো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
শালা ভেবেছিলাম আর হ্যান্ডেল মারবো না, বাল মারা এই চলে এসছে আবার হ্যান্ডেল মারার মতন ভিডিও। দেখো মারা, এগুলা কি দুধ না অন্য কিছু? বালা এত বড় বড় দুধ দেখলে কোন ছেলে হ্যান্ডেল মারবে না বলো? বাল মারা। আর
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो।
আর যাই হোক মারা, হ্যান্ডেল মারি সেটা না হয় পরের কথা, কিন্তু ব্লাউজ আরেকটু হলে ছিঁড়ে যেত। এত বড় বড় দুধ মারা কোথায় রাখে?
হাই গাইস, সবাইকে গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই?
Very good evening. যাই হোক, আমরা সবাই ভালো নেই, কিন্তু তোমার ভিডিও দেখে এখন ভালো হয়ে গেছি। চলো দেখি তুমি কোথায় ঘুরতে গেছো।
এটা রাজবল্লভ সেনের রাজার বাড়ি।
রাজার বাড়িতে গেছো, ভালো কথা। এই যে তুমি এত বড় বড় জিনিস নিয়ে গেছো, না মানে জিনিস আর কি জিনিস, তো এই জিনিসগুলো রাজা এখন যদি মরার পরেও দেখতে পাচ্ছে, সে ভাবছে যে শালা এই যেন মানে আমি বেঁচে থাকার সময় কেন এইসব জিনিস পাইনি, পেলে তাহলে রাজার বাড়িতে ঘুরতে আসা কেন, ওকে আমি সব কিছু দিয়ে দিতাম, শুধু ওই বড় বড় জিনিসগুলো এক দুবার খেতাম। শালা এত বড় বড় জিনিস, বাল মারা, এখন আমার বিশ্বাস হচ্ছে না সত্যি তোমার মানে এত বড় বড় জিনিস কে বানালো।
मैं नहीं बताऊंगा।
সুপার, খুব সুন্দর একটা ড্যান্স হয়েছে, এইরকম ড্যান্স আমি দেখতে চাই। বাল বাড়া, অন্য কিছু হলুক না হলুক, দুতরা হলুক, ব্যাস এইটুকু এইটুকু ড্যান্স আমি দেখতে চাই। খুব সুন্দর হয়েছে, দুইটা তিনটা লাইক করে দিলাম একসঙ্গে, ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? তো চলে আসলাম লাইভে তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তাড়াতাড়ি তোমরা জয়েন্ট হও।
আমিও চলে এসেছি তোমাকে গল্প শোনাতে, তো চলো গল্পগুলো শুনি।
দেখো, কাজও করবো, তোমাদের সাথে গল্পও করবো, খুব ভালো হবে। তাহলে আমার কাজটা আগাবে।
अच्छा,
চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি জয়েন্ট হও।
ठीक है।
এখনকার লাইভে আসা মানে শুধু নাইটি পরেই আসা হচ্ছে কেন বাড়া? সব মেয়েরাই কি এখন নাইটি পরা পছন্দ করে বা নাইটি পরাটাকে মানে ফেভারিট ভাবে? বা সবসময় দেখি কেউ একটা লাইভে আসছে বা কেউ কোথাও আসছে নাইটি পরে, কেউ ড্যান্স করছে সেটাও নাইটি পরে, কেন রে মানে অন্য কিছু নেই নাকি?
তুই কি করে বুঝবি বাল, তুই তো এখনো বিয়ে করিসনি। মা নাইটি পরলে কতটা সুবিধা হয় জানিস? ধপ করে তুলে ঝপ করে মেরে দেয়।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, নাইটি পরে ভিডিও বানাও, তাহলে এতে আমার কোনো ভুল নেই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো যারা যারা আমাকে মেসেঞ্জারে কল করতে আর ফোন নাম্বারটা চাইতে, তাদের জন্য তারা এই ভিডিওটাতে গিয়ে শেয়ার অপশনে শেয়ার অপশনে একটু ক্লিক করলে একটা হোয়াটসঅ্যাপ পাবে, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবে, তাহলে আমার নাম্বারটা পেয়ে যাবে।
বাড়া এইরকম ভিডিও দেখছি কিছুদিন ধরে যে শেয়ার অপশানে হাত দাও আমার নাম্বার পাবে, আমার নাম্বার পাবে, বাল পাবে বাড়া, কিচ্ছু পাবে না, ওটা অমনি ঝপ মারে যাতে ফলোয়ার্স বাড়ানো যায়, বাল বাড়া। আর তোরাও সেই প্রলোভনে পড়ে শেয়ার করে this video. বৌদি নাম্বার যদি দেওয়ার থাকে সামনেই তো দিয়ে দিতে পারো, এত শেয়ার করে এত এ করে কী দরকার বলো? নাম্বার যদি দেওয়ার থাকে দিয়ে দাও, আমি না হয় রাত্রি নয়টার পরে কল করবো তাড়াতাড়ি।
कोई तरीका है भीख मांगने?
তো হ্যালো গাইস, আমি একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে।
অবশ্যই তোমার ভিডিও দেখবো, কেন দেখবো না? আমি রিচার্জ মেরেছি এইসব ভিডিও দেখার জন্য, চিন্তা করো না। চলো ভিডিওটা দেখি বৌদির।
তো প্যান্ডেল হচ্ছে, আর বাচ্চারা বাচ্চারা না এখানে কটা মানে না এখানে কটা মানে বাচ্চারা বাড়ির মধ্যে দেখো ঝুলছে।
ধর বাড়া, এ শালা ক্যামেরাটাও অন হয়ে গেল। আমি এই জন্যই বলি বৌদি, কিছু একটা বানানোর আগে একটা স্ক্রিপ্ট লিখে যাও যে কোথায় কি হচ্ছে বা কোথায় কি হতে পারে, সেটা যেন সেরকম একটা ভিডিও বানাতে পারি। গিয়েছো বাচ্চা, বাচ্চার বাবা, বাচ্চার মা বাঁদরের মতন ঝুলছে, বালমানা। এরকম ব্লগ শুরু করলে কুকুরও দেখবে না। ইয়ে মা গো, এ তো জ্যান্ত দুর্গা রে।
हंसता है रोता है दिल में कुछ होता है।
এটাকেই বলে আসল ট্যালেন্ট। কি আর বলবো বৌদি, এটাকেই বলে আসল ট্যালেন্ট। বাড়া এত বড় বড় দুধ, বাড়া এত বড় বড় দুধ। সত্যি বৌদি, তোমার দুধের প্রতি কিন্তু আমার লোভ থেকে যাবে।
ऐसा लगता है जैसे आया मिलना।
দাদা যদি বায়না করে খেতে চায় দুধ, দিও না কিন্তু বৌদি প্লিজ তোমার দুধ। আর তোমার দুধটা আমার জন্য রেখে দিও বৌদি প্লিজ। তোমার দুধ কিন্তু কোনোদিন ভুলবো না, একটু দিও বৌদি, একটু প্লিজ।
कोई तरीका है भीख मांगने?
তো চলো সবাইকে গুড নাইট।
যা বাড়া, ওই দুধটা দাদাকে খাওয়াও, যাও যদি মানে পাঁচ ছয় মিনিট একটু এক্সট্রা পাও। নিজেই খেয়ে নিয়েছো, নিজের কাছেই সব কিছু হয়ে যাচ্ছে, আর দাদা মানে এক রাউন্ডেই এরকম হয়ে যাচ্ছে। এই জন্যই বলি বাড়া দুধ বেশি ওপরের দিকে তুলো না, বাল বাড়া এরকম অটো চললে এরকম ধপধপ ধপধপ করে লাচবে।
Oh my god.
Wow.
বাল বাড়া উঠে গেছে, পালিয়ে যাই বাড়া, কখন কি করবে বাড়া, মুখে ফুকে নিয়ে নেবে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
এ সাউন্ড আমি কমাতে বললাম না।
এই যে বৌদির গলায় মঙ্গলসূত্র না চেনটা, এইটা যদি আমি হতাম প্রমিস, আমি কোনোদিন ভয় পেতাম না। বাল মানা দুই ধারে দুইটা পাহাড়ের মতন নজওয়ান মানে দাঁড়িয়ে আছে, নজওয়ান বলেছি বুঝতে পারলে, দুধ বলেনি বাড়া, দুধের কথাই তোমরা সবসময় ভাবো। বাল মানা সুধরে যাও, এখনও টাইম আছে বুঝলে তো। আমি যাই হোক শক্ত করে নিজেকে ধরে রাখতাম যে কোনো ভয় নেই, দুই ধারে দুইটা বড় বড় বাঁধ আছে, দূর মানা বাল সবসময় মানে দুধ দেখানো হয়ে যায়, বাল আর দেখবোই না, ভিডিও বানাবোই না। বাট বৌদির দুধ খেতে চেয়েছিলাম, দুধ তো পাইনি। বৌদি আমাকে বললো ভিডিও শেয়ার করে দাও, তাহলে তুমি নাম্বার পেয়ে যাবে। শালা ভিডিও শেয়ার করার পরে নাম্বারটাও পাইনি। ভিডিও বানানোর আগে বৌদির ভিডিও দেখে আমি হ্যান্ডেল মেরে নিয়েছি, বৌদি এরকম ভিডিও নিয়ে এলে আমি এখনও আছি।
আর হ্যান্ডেল মারবো না আমি, বারবার ভাবি এইরকম বৌদি এসে খুলে দেয় আমার চাবি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। ততক্ষণ নিজের খেয়াল রাখো।